বাচ্চাটার কিন্তু এইখানে পানি জমে আছে বেশি। এই যে এরকমের সারা গলা ও বাচ্চাটা এই রকমের ছিল, এই রকমের গলাটা ছিল। আর এই জায়গাগুলো, গলার এই জায়গাগুলো পুরো মানে ফোলা ছিল, পানিতে ভরপুর ছিল। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পাখিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আজকে দুপুরবেলা আমি বাসায় এসে দেখি আমার একজোড়া কবুতরের খুব খারাপ অবস্থা, মানে বাচ্চা কবুতর, গলাটা এরকম ফুলে গেছে। তো আমি এর আগে ফেসবুকে একটা এরকমের পোস্ট দেখছিলাম, এক আপুর একটা কবুতর এরকমের গলা ফুলে গেছে, বাচ্চা কবুতর। তো লাস্টে সেই বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা মারা যাওয়ার অবশ্যই একটি কারণ আছে, কারণ কবুতর নর এবং মাদি বাচ্চাটাকে বেশি পরিমাণে খাবার খাইয়েছে, যার ফলে বাচ্চাটির গ্যাস হয়েছে এবং অতিরিক্ত গ্যাস হয়েছে। অতিরিক্ত গ্যাস হওয়ার কারণ হচ্ছে আবার পানি বেশি খাইয়েছে। তো দেখবেন বন্ধুরা, কিছু কিছু নরমাদি তার বাচ্চাকে বেশি পানি খাওয়ায়, সেক্ষেত্রে ওই কবুতরকে পানি কম দিতে হবে। তো আমার বেলায় আজকে এরকমের ঘটনা ঘটেছিল, আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখুন, সকালবেলা আমি এই পাত্রে ছিল ওরা, তো এই পাত্রটা পুরো ভিজা ছিল, যার কারণে ওদের পাত্রটা আমি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে যে পাত্রটা আমি দিয়েছি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন। আর আজকে কিন্তু আমি ওদেরকে পানি দিছি না আর, কারণ পানি দিলে ওরা আবারও ওদেরকে খাবার খাইয়ে দিত, তো ওদের এরকম সমস্যাটা হতো। তো এই যে দেখুন, এই যে বাচ্চাটার কিন্তু এইখানে পানি জমে আছে বেশি। এই যে এরকমের সারা গলা ও বাচ্চাটা এই রকমের ছিল, এই রকমের গলাটা ছিল। আর এই জায়গাগুলো, গলার এই জায়গাগুলো পুরো মানে ফোলা ছিল, পানিতে ভরপুর ছিল। তো আমি এটা দেখে তো চিন্তা করতেছি কি করা। পরবর্তীতে এই কবুতর জোড়াকে কোনো ধরনের খাবার দেই না এবং পানিও দিছি না। খাবার এবং পানি কিছু না দিয়ে ওদেরকে এরকম খাঁচায় আলাদা রেখে দেই। আর রাতের বেলা এসে আমি দেখি যে ওদের খাবারটা এরকম কমে এই অবস্থা হয়েছে। তো এখন ওরা আল্লাহর রহমতে রিস্ক মুক্ত, আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে। তো যারা কবুতর পালেন, কবুতর প্রেমী, তাদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের পরিস্থিতিতে কবুতরকে খাবার দেওয়া বন্ধ করে দিবেন, পানি দেওয়া বন্ধ করে দিবেন। তবে এই অনুযায়ী ছেড়ে কবুতর পালন করলে কিন্তু আপনি কখনোই খাবার কবুতরে বন্ধ করতে পারবেন না, পানিও বন্ধ করতে পারবেন না, কারণ ওই কবুতরটা আবার উড়ে গিয়ে খাবার খাবে, সেক্ষেত্রে খাঁচায় বন্দি করতে হবে। এরকম যদি আপনি কখনো দেখেন কবুতরের বাচ্চার ক্ষেত্রে যদি গলাটা ফুলে যায়, খাবার বেশি খাইয়ে ফেলেছে, তবে পানি, তখন সম্পূর্ণ মাত্রায় কবুতরকে খাবার এবং পানি দেওয়া বন্ধ করতে হবে।
আর না হয় বাচ্চা মারা যাবে। ওই যে বলছিলাম আমি এক আপুর কবুতর পালন করে, ওনার কবুতর অনেক সুন্দর, তো ওই বাচ্চাটা মারা গিয়েছে। তো আমি আজকে তো ভয় পেয়ে গেছিলাম যে আমার কবুতরগুলো বাচ্চাগুলো এত সুন্দর হয়েছে, এই যে রেসার এবং কালদম মাদি কবুতরটা, তো বাচ্চাগুলো মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তবে দেখা যাচ্ছে বড়টা কিন্তু রেসারের কালার আসছে, আর ছোটটাও হয়তো বা রেসার হয়ে যেতে পারে। অলরেডি দেখা যাচ্ছে রেসার। তো সবাই দোয়া করবেন আমার এই ছোট ফুটফুটে বাচ্চা দুটোর জন্য, অনেকটাই রিস্ক মুক্ত। আজকে আমি যে কাজটা করেছি, এই কাজটা যদি আপনারাও করেন তো আপনার শখের কবুতরের বাচ্চাগুলো বেঁচে যাবে। আমি আবারও বলছি, খাবার অতিরিক্ত মাত্রায় খেলে, যেটা পানি যদি অতিরিক্ত মাত্রায় খায়, সম্পূর্ণ কবুতরকে খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। সব ধরনের খাবার, পানি বলেন আর খাবার বলেন, সেক্ষেত্রে আপনি গিরিট দিয়ে রাখতে পারেন, কোনো মাত্রায় পানি দেওয়া যাবে না। তখন দেখবেন আপনার কবুতর সুস্থ হয়ে যাবে, ভালো থাকবে। আমার পেজটিকে একটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।